আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শকরা, আপনারা বুঝতে পারছেন আজকে সাতাশে রাত আসতে চলেছে। তার আগে আমাদের আব্দুল গফফার ভাইরা যুবক কমিটি মিলে বা যুবক ভাই, তা আমাদের উত্তরপাড়ার ছেলেরা খুবই সুন্দর করে আজকে একটা ইফতার সাজিয়েছে। আমি দেখে নিজেকে ইমাম সাহেব হিসাবে খুবই আমি ধন্য মনে করছি যে আল্লাহ আল্লাহ তুমি এদের উপরে আজকের ইফতারকে সহায় হয়ে যেও এবং তুমি এই ইফতারকে কবুল করে নিও। আমার যে সমস্ত ভাইরা ইউটিউব চ্যানেলে দেখছেন, আশা করি আপনারা একটা লাইক দিতে কখনো ভুলবেন না এবং সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা এই ভিডিওটা দেখে অপর ভাইয়ের কাছে আমরা সবাই পুষিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ইফতারটা দেখুন, আব্দুল গফফার, হ্যাঁ, এর মধ্যে আছে সাগর, হ্যাঁ বন্ধু, হ্যাঁ, এই সমস্ত ভাইরা মিলে খুব সুন্দর করে একটা আয়োজন করেছে। আজকের ইফতারটা আমার কাছে আশা রাখি আমার ইউটিউব ভাইদের কাছেও আজকে ইম্পর্টেন্ট লাগবে। হ্যাঁ, হয়তো শেষ ভালো তার সব ভালো তার, শেষ ভালো যার সব ভালো তার। আজকে এই ইফতারটাই হয়েছে আমাদের পাথর জুনা জুমা মসজিদে মনে হয় শেষ ইফতার হতে পারে। হ্যাঁ, আজকে সাতাশে রাত আসছে, আপনারা দোয়া করুন। আমি আপনাদেরকে বলবো যে আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন এবং যাতে এরকম সামনে বছর যাতে প্রথম রোজা থেকে এবং শেষ শেষ ইফতার পর্যন্ত, শেষ রমজান পর্যন্ত যাতে তিরিশটা দিনে ইফতার মানুষে দিতে পারে। আপনারা শুধু একটু দেখে লাইকটা করতে ভুলবেন না। প্রত্যেক জনাই আপনাদের ইউটিউবে ছাড়ানো হবে ইনশাল্লাহ। হ্যাঁ, খুব সুন্দর করে দেখুন। এই সমস্ত ভাইরা খুব মেহনত করে এ কাজ করেছে।